হ্যালো গাইস, আমি আবারও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে সেই tas seven one. Tas seven one আপনারা কীভাবে খুলবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন আমি আপনাদেরকে দেখাবো আজকে। বাংলাদেশের খুব বিশ্বস্ত একটা একটি সাইট এই tas seven one. এই যে রেজিস্ট্রেশনে যাবেন, যাওয়ার পরে নিবন্ধনে যাবেন, যাওয়ার পরে এখানে নাম্বার দেবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। যে পরবর্তী যাবেন, চলমানে যাবেন, এখানে যে এই যে এখানে দেবেন আপনি ইউজার নেম, এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ইউজার দিয়ে দিচ্ছি। এখানে আটটি সংখ্যার পাস পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। পরবর্তীতে এসে আপনি দেখবেন যে রেফার কোড, এখানে রেফার কোডে রেফার কোডটা অবশ্যই অবশ্যই ভালো করে দেখে দেবেন, কারণ এই রেফার কোডে এই রেফার কোড দিলে আপনার টাকা খুব দ্রুত আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে, উত্তোলনের টাকা খুব দ্রুত যোগ হয়ে যাবে। এই যে গেলাম, আমার অ্যাকাউন্ট খুললাম, খোলার পরে আমি এখন যাব ভেরিফিকেশনে। এই যে ডিপোজিট, আমি যাব ডিপোজিটে। ডিপোজিট যাওয়ার পরে এই যে এখানে যে ইয়ে আছে এটাই যাব, যে এখানে যাব। যাওয়ার পরে এখানে আপনি সিলেক্ট করবেন যে নগদ, বিকাশ, রকেট, কোনটা সিলেক্ট করবেন। আমি নগদটাই সিলেক্ট করব। এখানে নাম্বার দেব, এখানে নাম্বার দেব আমি। নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা নাম লিখে দিচ্ছি, যে কোনো একটা নাম আমি লিখে দিলাম। এই যে এখানে নাম লিখবেন, এখানে সিলেক্ট করবেন, এখানে নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনি চলে আসবেন এই যে হলুদ বাটনে, হলুদ বাটন ক্লিক করবেন, আপনার ওইটা ভেরিফিকেশন কমপ্লিট। এই যে নাম্বার, এখানে অনেক গেম আছে, আপনারা কেজি টাইম বলেন, অ্যাভাটার আছে, অনেক গেম আছে। এই যে আমি আপনাদেরকে সব খুলে খুলে দেখাবো, আপনারা দেখতে থাকেন। অনেক গেম আছে, এখান থেকে আপনারা অনেক প্রফিট করতে পারবেন, অনেক প্রফিট করতে পারবেন।
এই যে দেখেন আমি আজকেও খেলছি, অনেক প্রফিট করতে পারবেন। এই যে এবার আমি আপনাদেরকে দেখাবো ডিপোজিট কিভাবে করতে হয়। এই যে ডিপোজিট, ডিপোজিটে যেয়ে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যে নগদ বিকাশ রকেট। এখানে আছে অবশ্য নগদ বিকাশ দিয়েছে, তো নগদ বিকাশ আমি বিকাশ সিলেক্ট করলাম। নাম্বারটা আপনারা অবশ্যই অবশ্যই কপি করবেন। কপি করার পরে এখানে অ্যামাউন্ট দেবেন তিনশো টাকা। অ্যামাউন্ট দেওয়ার পরে ওখান থেকে ক্যাশ আউট করে নিয়ে চলে আসবেন। ক্যাশ আউটের পরে এই যে এখানে রসিদ দেবেন, স্লিপ এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে জমা দিন, আপনি জমা দিয়ে দেবেন। আপনার প্রফিট, আপনি ডিপোজিটের টাকা এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার ডিপোজিটের টাকা চলে আসবে। আবার আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে বোনাস নেব, এখান থেকে বোনাস আপনার মঙ্গলবারে, শুধু মঙ্গলবারে আপনার পাঁচশো টাকাতে এক হাজার টাকা, দুই হাজার টাকা পর্যন্ত আপনি বোনাস নিতে পারেন, একাত্তর পার্সেন্ট বোনাস। এই যে বোনাসটা সিলেক্ট করবেন, করে আপনি জমা দিবেন। আবার আপনি চলে গেলেন ব্যাকে। আপনাকে উইথড্র কীভাবে করতে হয় আমি দেখাই দিচ্ছি। এই যে উত্তোলন, উত্তোলনে যাবেন আপনি। যাওয়ার পরে আপনার নাম্বার, এটা তো আমার নাম্বার, তো আপনি যে নাম্বারটা দিয়ে সিলেক্ট করবেন সেই নাম্বার কিন্তু আপনার কিন্তু এখানে আছে, হ্যাঁ, নগদ। তো আপনি এখানে যাবেন, এখানে অ্যামাউন্ট দেবেন পাঁচশো টাকার থেকে তিরিশ হাজার পর্যন্ত। তো এখানে অ্যামাউন্ট তুলবেন, তোলার পর আমি বিশ হাজার তুলছি অবশ্য, দিয়ে এখানে যাবেন, এখানে যে আপনি জমা দিয়ে দেবেন, এখানে চাপ দেবে, জমা দিয়ে দেবেন। জমা দিলে আপনার দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ।